যে চিত্র দেখানোর চেষ্টা করছি যে শান্তিপূর্ণভাবে কিন্তু একেবারে শান্তিপূর্ণভাবে ভোট প্রচার করছিলেন Isf কর্মী সমর্থকরা, Isf প্রার্থী একেবারে কিন্তু তাদের অতর্কিতে আচমকায় কিন্তু একেবারে আচমকায় কিন্তু প্রার্থী প্রচারের যে গাড়ি, সেই গাড়িতে একেবারে হামলা করা হয়, একেবারে হামলা করা হয়।
ওইদিকে ওইদিকে ওইদিকে।
চলো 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 এই গাড়িতে চলো।
ভাই তুই ফোন নাম্বারটা দিবি আমার, হ্যাঁ?
হ্যাঁ আমি দিচ্ছি, চলো।
তোমার গাড়িতে উঠে পড়।
এই উঠুন।
এক সেকেন্ড দাঁড়ান দাঁড়ান।
সামনে এই আছে, আপনি সামনে উঠুন। আচ্ছা
আচ্ছা আমি এই পোলটায় বসছি, হ্যাঁ আমি এই পোলটায় বসছি।
বস বস বস, অসুবিধা নেই।
যে অতর্কিত এই হামলা কিন্তু তৃণমূল কর্মী সমর্থকরা Isf এর গাড়িতে করে, সেই চিত্র দেখানোর চেষ্টা করছি।
আমি ভিডিও করবো।
ওই মহিলাদের হাতে ইট, ওই মহিলাদের হাতে ইট, ইট, মহিলাদের হাতে ইট।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
ওদের ভিতরে একটু ভিতরে দাঁড়া। দেখো আমি কেন চলে এসেছি,
আমার তো মনে হয় এই গ্রামটা খুব ঝুকট।
আমি ওই জন্য ঝপকে চলে এসেছি, কেন দেখতে আমার মনে হয়েছে এখানে ও না বাড়ি,
হ্যাঁ ওই ব্যাগটায়।
এখানে সব চাপে Tmc করে।
তাতে কেউ চেঞ্জ করে না, জোর করে করায়।
হাসান নদী তোর পিছনে আসুন, পিছনে একজন আসুন, অসুবিধা হয় না।
এই মুহূর্তের পরিস্থিতি Isf কর্মী সমর্থকরা তারা কিন্তু একেবারে যে ঝেঝেরাইট থেকে কিন্তু তারা একেবারে র্যালি নিয়ে যাচ্ছিল। হঠাৎ করেই তৃণমূল কর্মী সমর্থকরা গালাগালি, ইট ছোড়াছড়ি ও বাঁশ নিয়ে গাড়িতে আঘাত করে। এই মুহূর্তে কলকাতা পুলিশের তত্ত্বাবধানে পরিস্থিতি সামাল দিয়ে ফেলেছে কলকাতা পুলিশ।
আরে তোমরা চলো না, আমরা আছি তো।
একেবারে দেখতে পাচ্ছি যে গাড়ির কাঁচ ভাঙা, সবকিছুই ভাঙা।
ইনকলাব জিন্দাবাদ, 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 Isf জিন্দাবাদ, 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 Nawsad Seddqui জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই আসন্ন 2024 লোকসভা নির্বাচনে Isf মনোনীত প্রার্থী মেঘনাদ হালদারকে 1 জুন আসছে দিন খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয় করুন। জয় করুন, জয় করুন। ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
হ্যাঁ, ঝামেলাটা হয়েছে মার্কেটে
এই আমাদের প্রচার চলাকালীন Tmc দুষ্কৃতীরা আমাদের উপর হামলা করলো কেন?
মেজের মানে ওই মুহূর্তে আমরা ওখানে পৌঁছতে পারিনি, আমরা মানে কাছেই ছিলাম, বাড়ির কাছেই ছিলাম, আমরা এক মিনিটে ডিপার্টমেন্ট হয়ে গেছে।
Tmc সরকার জবাব দাও।
তারপর সবাইকে অ্যারেস্ট করার জন্য তুলেছি।
এই জবাব তোমার দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
মানে আমরা ম্যাক্সিমাম গাড়ি ঢুকছে না তো, একটা ঘুরে আসতে গেছি।
এই জবাব তোমার দিতে হবে, দিতে হবে, দিতে হবে। ইনকলাব জিন্দাবাদ, আসন্ন 2024 লোকসভা নির্বাচনে Isf মনোনীত প্রার্থী মেঘনাদ হালদারকে 1 জুন আসছে দিন খাম চিহ্নে ভোট দিন।
হ্যাঁ, বলেন বলেন ভিডিও করছেন, গাড়িটা বন্ধ করেন না। আমি ম্যাডামকে ফোন করেছি, বিআই স্যারকে ফোন করেছি, বিআইকে ফোন করেছি, বিআইকে ফোন করেছি,
আসন্ন 2024 লোকসভা নির্বাচনে Isf মনোনীত প্রার্থী মেঘনাদ হালদারের উপর এই র্যালি চলাকালীন হামলা হলো কেন?
তারপর ম্যাডামকে ফোন করলাম, ম্যাডামকে ধরেছি, ম্যাডাম বললাম ঠিক আছে আমি ওখানে
Tmc সরকার জবাব দাও।
আসলে মেয়েরা বা এরাই
আমাদের জয়নগর লোকসভা কেন্দ্রের অবজারভার গাড়ি শাহাবুদ্দিন সিরাজির উপরে Tmc হামলা করলো কেন?
একটু ঘুরে দেখো আমরা সামনে পুলিশ আমাদের ওরা আমরা একসঙ্গে ছিলাম, বড় বড় গাছটা ঘিরে রাখতো তো আমরা কোনো কিছু ঢুকতে পারিনি, ঘিরে রাখতাম।
Tmc সরকার জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ, Isf জিন্দাবাদ, Nawsad Seddqui জিন্দাবাদ।
হ্যাঁ, আপনি তো কাছাকাছি দাঁড়িয়ে
2024 লোকসভা নির্বাচনে Isf মনোনীত প্রার্থী মেঘনাদ হালদারকে 1 জুন আসছে দিন খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয় করুন। ইনকলাব জিন্দাবাদ, Isf জিন্দাবাদ, Nawsad Seddqui জিন্দাবাদ। আইএসএফ এর বাবার দিকে দিকে ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন। 1 জুন আসছে দিন, খাম চিহ্নে ভোট দিন।
সবাই সামনে
1 জুন আসছে দিন, খাম চিহ্নে ভোট দিন। আমাদের প্রচার চলাকালীন 2024 জয়নগর লোকসভা কেন্দ্রের Isf মনোনীত
ওই এখানে নিয়ে নেবে,
ইনকলাব জিন্দাবাদ, Isf জিন্দাবাদ।
এই এখানটা
আমরা তো সবাই পালিয়েছি, মানে ওই সময়টা তো এমন পরিস্থিতি 10-12 জন একসাথে এসে বাঁশ মারতে পারি,
2024 লোকসভা নির্বাচনে জয়নগর Isf মনোনীত প্রার্থী র্যালি চলাকালীন মেঘনাদ হালদারের উপর এবং
তবুও কিছু হয়েছে।
এটার মধ্যে নিয়ে নেবে।
আমাদের জয়নগরের অবজারভার গাজী শাহাবুদ্দিন সহ আমাদের Isf কর্মীদের উপর অত্যাচার হলো কেন?
হ্যাঁ হ্যাঁ, ওই যা আছে আমি বললাম না, ওইটা নিয়ে করবে, বুঝলে?
Tmc সরকার জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ, Isf জিন্দাবাদ, Nawsad এখন আপনাদের এলাকা পরিদর্শন করছেন জয়নগর লোকসভা কেন্দ্রের আইএসএফ মনোনীত প্রার্থী মেঘনাথ হালদার। মেঘনাথ হালদারের উপরে এই Tmc সরকারের এই আকস্মিক বাড়ি লাঠি ইট নিয়ে হামলা হলো কেন? Tmc সরকার জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, Nawsad Seddqe জিন্দাবাদ। এই আইএসএফ এর চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন। এই পয়লা জুন আসছে দিন, ভোট ভোট সব ভোট, সব ভোট। ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। এই আজকের ভোট প্রচারে চলাকালীন জয়নগর আইএসএফ মনোনীত প্রার্থী মেঘনাথ হালদার এবং আমাদের অবজারভার গাড়ি শাহাবুদ্দিন সিরাজ সহ আইএসএফ এর কর্মীদের উপরে Tmc হামলা কেন? এই সরকার তৃণমূলের বিরুদ্ধে আইএসএফ লড়ছে।
তুমি বাইক নিয়েছিলে না?
এই হামলাকারী তৃণমূলের বিরুদ্ধে আইএসএফ লড়ছে। জবাব তোমার দিতে হবে, দিতে হবে। এই সন্দেশখালীর মা বোনেদের উপর অত্যাচার হলো কেন? Tmc সরকার জবাব দাও। এই আমাদের মাইক চলাকালীন আমাদের প্রার্থী মেঘনাথ হালদার এবং গাড়ি শাহাবুদ্দিন জয়নগরের অবজারভার সহ আমাদের আইএসএফ কর্মীর উপরে ইট কাঠ বাঁশ নিয়ে হামলা হলো কেন? Tmc সরকার জবাব দাও।
হ্যাঁ, মারপিট হয়ে গেল তোমার বাড়ির একদম সামনে।
ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। এই জয়নগর লোকসভা কেন্দ্রে আইএসএফ মনোনীত প্রার্থী মেঘনাথ হালদারকে 1 জুন আসছে দিন খাম চিহ্নে ভোট দিন।
টেনে বার করে দিয়েছে।
হ্যাঁ,
জয়নগর লোকসভা কেন্দ্রে আইএসএফ মনোনীত প্রার্থী প্রচার চলাকালীন
হ্যাঁ, র্যালি র্যালি চলছে।
ওটাই তো বলছিস তো, ঝামেলা হয়ে গেল।
প্রার্থীর উপরে আকস্মিক বিচারে লাঠি
ব্যাটা কোথায় ঠিক আছে।
ঠিক আছে, রাখো।
গাছ ইট দিয়ে মারা এবং আমাদের জয়নগরের অবজারভার গাজী শাহাবুদ্দিন সিরাজের উপরে হামলা হলো কেন?
এলাকাটা অনেকটা পাড়ার
এবং এছাড়াও আমাদের আইএসএফ কর্মীদের উপরে বাঁশ লাঠি কাঠ দিয়ে মারা হলো কেন?
ওই টাইমটা না পিছনে ছিলাম,
তৃণমূলের টাকাই এখন পড়তে খুলে বাংলার মানুষ বলছে তাই ভাই চান এই কালীঘাটে কালী চালা ওই করে দে পাঁচ চালা ওই তৃণমূল। রাস্তা করে টাকা লুট করেছে। এই আইএসএফ কর্মীদের উপরে হামলা হলো কেন? Tmc সরকার জবাব দাও। এই Tmc সরকার ঠিক ঠিক ঠিক। এই সন্দেশখালীর মা বোনেদের উপর অত্যাচার হলো কেন? Tmc সরকার জবাব দাও। এই যারাই ছিল তৃণমূলে তারাই এখন পদ্ম ফুলে বাংলার মানুষ বলছে ভাই ভাই চান তোমায় চাই, এই আমার চান তোমার চান সবার চান ভাই চান। এই কালীঘাটের টালি চালাও, ওই চোরেদের পাঠশালায় এই তৃণমূল আর নয়, এই তৃণমূল দূর হটাও, এই স্বৈরাচারী তৃণমূল দূর হটাও, এই স্বৈরাচারী তৃণমূলের বিরুদ্ধে আইএসএফ লড়ছে।
ওখানে তো মারপিট হয়েছে, মারপিট আমরাও ওখানে প্রায় মিটার ছোট তো ভিতরে কি বোমা হয়েছে, মারপিট হয়েছে। আমরা প্রথমে সামনের দিকে আমরা অনেক
এই আইএসএফ এর র্যালি চলাকালীন, মিছিল চলাকালীন আইএসএফ কর্মীদের উপরে বাস লাঠি দিয়ে অত্যাচার হলো কেন?
বড় হ্যাঁ কিছুটা আছে, কিছুটা আছে। ওই
Tmc সরকার জবাব দাও।
আমরা আর আমরা একসঙ্গেই ছিলাম, কোনো
আমাদের প্রার্থী এবং প্রার্থী মেঘনাদ হালদার এবং অবজারভার গাড়ি শাহাবুদ্দিন সিরাজি সহ আমাদের আইএসএফ কর্মীর উপরে হামলা চালানো হলো কেন?
বুঝতে পারিনি। আর ওইবারে ওই ওরা ছিল,
জবাব দাও।
অন্য অন্য ক্যামেরাম্যান ছিল, ওদের ভিতরে 10-12টা লাইন
এই জবাব তোমাদের দিতে হবে, জবাব তোমার দিতে হবে। ইনকিলাব জিন্দাবাদ।
শনিবার তো বড় রাস্তা আমাদের আছে, শনিবার যেতে পারছি না।
এই পয়লা জুন আসছে দিন, পয়লা জুন আসছে দিন,
না না, পুলিশ আমাদের বাড়িতে এমনি দুটো পুলিশ ওদের জায়গা ছিল না, আমার বাড়িতে
পয়লা জুন আসছে দিন, পয়লা জুন আসছে দিন। মা বোনেদের বলে দিন, ভোট ভোট সব ভোট, ইনকিলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ।
ওই মণ্ডপের থেকে আছে আমরা আছে।
এই কালীঘাটের টালি চালাও, ওই চোরেদের পাঠশালা, এই তৃণমূল নির্বাচন, এই স্বৈরাচারী তৃণমূল দূর হটাও।
ওদের বড় গাড়ি, আমাদের একসঙ্গে আছে।
এই আমাদের র্যালি চলাকালীন আমাদের আইএসএফ প্রার্থী মেঘনাদ হালদারের উপরে অত্যাচার হলো কেন?
ছোট গাড়ি ঢুকতে পারিনি, ছেলেরা আমরা ওই কাছাকাছি পৌঁছে গেছি, সেই সময়
মারধর করা হলো কেন? এবং গাজী শাহাবুদ্দিন সিরাজি সহ আইএসএফ কর্মীর উপরে বাঁশ কাঠি লাঠি নিয়ে হামলা হলো কেন?
হ্যাঁ, এখন ওরা প্রচার করছে, যাচ্ছে, ওই
Tmc সরকার জবাব দাও।
বাইরে যাচ্ছে, আমরা আগে কিছু
এই Tmc সরকার ঠিক ঠিক ধিক্কার। এই ফাঁসিবাদী bjp এবং অত্যাচারী স্বৈরাচারী Tmc সরকারের বিরুদ্ধে আইএসএফ লড়ছে।
এইবারে আমরা ঘুরতে শুনেছি কয়েকজন ওদের
এই কালীঘাটের টালি চালা, ওই চোরেদের পাঠশালায় এই তৃণমূল বার্তা।
মেয়েরা দেখলাম
এই শিক্ষা চুরিতে, চাকরি চুরিতে, কয়লা চুরিতে, গরু চুরিতে, রাস্তা চুরিতে, আমফানের টাকা লুট করেছে, সবুজ সাথী সাইকেল চুরি করে বাংলাদেশে বিক্রি করেছে।
ওরা এসে যখন গাড়ি ভাঙচুর করছে তখন আমি
এই Tmc দূর হটাও, এই অত্যাচারী Tmc দূর হটাও,
না, হ্যাঁ, ছিল
এই অত্যাচারী Tmc র বিরুদ্ধে আইএসএফ লড়ছে।
এমনি
এই আমাদের এই প্রচার চলাকালীন এখন আমাদের জয়নগর লোকসভা কেন্দ্রে আইএসএফ প্রার্থী মেঘনাদ হালদারের উপরে মারধর করা হলো লাঠি বাঁশ দিয়ে, এবং আমাদের জয়নগরের অবজারভার গাজী শাহাবুদ্দিন সিরাজি সহ আমাদের আইএসএফ কর্মীদের উপরে মারধর হলো কেন?
দুর্বল শরীরটা বড় মাছের জন্য দুর্বল চেহারা কিছু বাইকও রয়েছে, মানুষ
Tmc সরকার জবাব দাও। এই জবাব তোমার দিতে হবে, জবাব তোমার দিতে হবে।
জয়ন্ত সম্ভব ছিল আমাদের।
এই চোর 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 দূর হটাও, এই Tmc সরকার নিপাত যাক।
এবার
এই কালীঘাটের টালি চালায় ওই চোরেদের পাঠশালায় এই তৃণমূল আর নয়।
ঠিক আছে কিনা জিজ্ঞেস করছে।
আর
এই যারাই ছিল তৃণমূলে তারাই এখন পদ্ম ফুলে বাংলার মানুষ বলতে চাই, ভাই টান তোমার টান, এই আমার টান তোমার টান সবার টান ভাই টান।
তোমার চাই তোমার নিন্দে ফোনটা ভিডিও ম্যাডামকে ফোন এসে ফোন হ্যাঁ
ভাই আমাদের র্যালি চলাকালীন আমাদের জয়নগর আইএসএফ মনোনীত প্রার্থী মেঘনাথ হালদার এবং অবজারভার গাজী শাহাবুদ্দিন সিরাজির উপরে 5 লাঠি নিয়ে আক্রমণ হলো কেন?
হ্যাঁ ম্যাডাম হচ্ছে জয়েন্টিং কথা বলেছে, এসে ফোন করে আমার
Tmc সরকার জবাব দাও। এই জবাব তোমার দিতে হবে, জবাব তোমার দিতে হবে।
আমার
এই যারা ছিল তৃণমূলে তারাই এখন পদ্ম ফুলে বাংলার মানুষ বলতে চাই, ভাই টান তোমার টান, তোমার টান তোমার এই এই তৃণমূল চোরে আমাদের র্যালি চলাকালীনকে আর জয়নগর আইএসএফ মনোনীত প্রার্থী মেঘনাথ হালদার এবং আমাদের জয়নগরের অবজারভার গাজী শাহাবুদ্দিন সিরাজি সহ আমাদের আইএসএফ কর্মীর উপরে হামলা হলো কেন?
ভিডিও মনে আছে ফোন পেয়েছে।
Tmc সরকার জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ।
এই একটু আপনার নাম, এই একটু আপনার নাম কোথায় যাবে?
দেখতে পাচ্ছেন যে একজন পুলিশ অফিসারকে তৃণমূল দুষ্কৃতীরা কিভাবে আক্রান্ত করেছেন।
সাইড থেকে তুলুন, সাইড থেকে তুলুন। আচ্ছা ঠিক আছে।
দেখি।
এই এখন একটু।